আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইরা। তো আপনারা জানেন যে হচ্ছে আমরা গ্রীন ওয়ান মানে কৃষি নিয়ে, আধুনিক কৃষি নিয়ে কাজ করতেছি। আর আমাদের এখানে যেটা হচ্ছে আর কি, তো আমাদের কাছ থেকে যারা হচ্ছে পণ্য এবং সেবা নিচ্ছে তারা হচ্ছে নিজেরা হচ্ছে আমাদের অফিসে আসতেছে। তার ফোন হচ্ছে আমাদের এই যে ভাই, ভাইয়ের পরিচয় একটু দেন, আপনার নাম কি একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত হোসেন, আমার বাসা রানীহাট আশেকপুর।
আশিকপুর, রানীরহাটে আশিকপুর।
আশেকপুর।
তো আরাফাত ভাই হচ্ছে আমাদের দীর্ঘদিন আরাফাত ভাইয়ের সাথে পরিচয়। তো আরাফাত ভাই এবার হচ্ছে আমাদের থেকে আধুনিক পদ্ধতি নিয়ে চাষাবাদ শুরু করছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি করছেন, কতটুকু জমিতে করছেন আপনি একটু বলেন।
আমি গ্রিন ওয়ানের তুখোড় মরিচ লাগাচ্ছি ওই বিশ শতক জমিতে, মালচিং।
কতটুকু জমিতে? মালচিং দিয়ে। আচ্ছা, এর আগে আপনি কখনো মালচিংটা করছিলেন?
না, মালচিং করিনি।
আচ্ছা দর্শক, এই যে আরাফাত ভাই, আরাফাত ভাইয়ের যে জমিতে উৎপাদিত যে তুখোড় জাতের মরিচ, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, তো ভাই কিন্তু সরজমিনে নিজেই নিয়ে আসছে এখানে। দেখেন মরিচের শেপ সাইজটা কেমন। তো ভাই, এই জাতের মরিচের ইয়ে কেমন, আপনি কেমন ফলন কেমন ধরতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ভালো। দর্শক, আমরা কিন্তু ভাইয়ের জমিতে যাইতে পারি নাই, কারণ এই যে প্রাকৃতিক দুর্যোগ, আর ভাইয়ের জমিটা একটু দূরে আর কি, মানে অনেক ভেতরে আর কি, এই জন্য আমরা ভাইকে, ভাই নিজেই মরিচ তুলে নিয়ে আসছে এখানে। তো আরাফাত ভাই, আপনার কাছে হচ্ছে আপনি তো অনেকদিন হলো কৃষিকাজের সাথে সম্পৃক্ত নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এবার হচ্ছে মালচিং দিয়ে করলেন, করার পরে আপনি কি কি সুবিধা পাচ্ছেন বলেন তো?
আমি মালচিং যে সুবিধা পাচ্ছি যে আপনার হলো গাছ গ্রোথ ভালো। আমি একই সাথে মরিচ লাগাচ্ছি, মালচিং ছাড়া এবং মালচিং দিয়ে লাগাচ্ছি, কিন্তু মালচিং ছাড়া আমার মরিচ লাগাচ্ছি তিন শতের মতো, গাছ ছোটো ছোটো হয়ে আছে এখনো, এখনো ফুল আসেনি।
আচ্ছা, মালচিং দিয়ে লাগাই। হুম, আচ্ছা আচ্ছা, আর যেগুলো মালচিং দিয়ে লাগাইছেন
আর যেগুলো মালচিং লাগাচ্ছি ইনশাল্লাহ গাছ প্রায় দেড় থেকে দুই ফুট হাইট উঁচু হয়ে গেছে।
উঁচু হয়ে হয়ে গেছে। আচ্ছা, আর হচ্ছে নিড়ানি কেমন লাগছে? আপনি যে তিন শতক যেটা লাগাইছেন আর যেটা মালচিং দিয়ে লাগাইছেন, নিড়ানি খরচ কেমন, মানে দুইটার ভিতরে মনে হচ্ছে আপনার?
মালচিং দ্বারা যে করে ছেড়ে নিলে খরচ লাগে না আমার, না ওখানে তিন চারবার ছেড়ে লাগছে।
লাগে নাই। আর তিন শতক দিয়ে করছেন ওখানে তিন চারবার নিয়ে লাগছে। এটাই হলো মানে আধুনিক কৃষির যে আমরা বলতেছি। আচ্ছা, আর আমাদের গাছের যদি বৈশিষ্ট্য বলে, তুখোড় জাতের মরিচ গ্রীন ওয়ান সিডের, তো এই মরিচ গাছের ইয়ে কেমন, ফলন ধরার ইয়েটা কেমন?
এই মরিচ হলো আপনার গিরে গিরে ফুল আসে এবং মরিচটা খুব ঝরে কম।
গিটায় গিটায় ফল ঝরে। আচ্ছা, এই জাতের মরিচের ডিমান্ড কেমন, বা মানে বগুড়া শহরে, আপনি তো বগুড়ার ভিতরে, কেমন বাজারের চাহিদা কেমন,
হ্যাঁ, সাধারণত বর্তমানে বাজার ভালো বাজার এই মরিচ এখন।
মানে কত টাকা মন হতে পারে এগুলো?
এখন আপনার ছয় থেকে সাড়ে ছয় আটটা মন।
সাড়ে ছয় হাজার টাকা মন বিক্রি করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি একবার মনে হয় হারভেস্ট করছেন না?
হ্যাঁ,
নেক্সট টাইম কবে হারভেস্ট করবেন আপনার জমিতে?
তাও আট থেকে দশ দিন পর
দশ দিন পর। কতগুলো উঠতে পারে?
ওই তিরিশ থেকে এক মন মতো।
এক মন, এক মনের মতো উঠবে, যেহেতু প্রথম দিকে উঠতেছে, আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ
তো তার মানে হচ্ছে আপনি বলতেছেন যে তুখোড় জাতের মরিচ আমরা যেভাবে বলছিলাম আর কি, তো এটার সাথে কোথার সাথে কাজের মিল আছে?
হ্যাঁ, কথায় মিল আছে।
আচ্ছা আচ্ছা আরাফাত ভাই, তো আপনার সামনে ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি মালচিং দিয়ে আরো চাষাবাদ করবেন কিনা?
আমার পরিকল্পনা হলো যে আমি আল্লাহর রহমতে যদি ভালো হয়, আশা করা যাচ্ছে ভালো হবে, যদি ভালো হয় আগামী দিনে আরও বেশি করার নিয়ত আছে।
হুম। আচ্ছা, আপনি যে করছেন, আপনার পাশের যারা ধরেন মাটিতে করছে তারা কি বলতেছে, আপনার ফসল দেখে কি বলতেছে, মালচিং যেটা করছেন আপনি?
না, প্রথমে কিছু কিছু লোক তো থাকে গ্রামে, তারা বলছে যে এটা কি রকম লাগাচ্ছে এরা, পাগল নাকি?
হুম হুম হুম। পাগল নাকি?
যা কিছু কিছু লোক বলে না ঠিক আছে ভালো হবে এটা, তো ইনশাল্লাহ এখন সবাই বলছে না ভাই গাছ তো ভালো আছে।
মানে যারা হচ্ছে প্রথমে পাগল বলছিল এখন বলতেছে যে সব ঠিকঠাক আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে চাষাবাদ করছেন, যে চাষাবাদ করতে যে সমস্যাগুলো হয়েছে বা প্রথম থেকে একদম মালচিং থেকে শুরু করে আপনি আমাদের কাছ থেকে কি কি পরামর্শ পাইছেন?
হুম, আলহামদুলিল্লাহ আমি সবসময় আমার ইমরান স্যারের সাথে আমি সবসময় ফোনে যোগাযোগ আছে এবং সব সেবা পেয়েছি।
আচ্ছা, আপনি কিন্তু মাঝখানে অনেক ভুল করছিলেন বা হচ্ছে আবার মালচিং বিছানা থেকে শুরু করে সবকিছু একটু সমস্যা হয়েছিল,
হ্যাঁ, হালকা তো প্রথমবার হবে।
হবে, কিন্তু এগুলো আপনি আলহামদুলিল্লাহ এবার আপনি এক্সপেরিমেন্ট মূলক ছিল,
হ্যাঁ, মানে আমার অনেক অভিজ্ঞতা হলো প্রথমবার তো।
অভিজ্ঞতা হলো। তবে অভিজ্ঞতাতে কি হয়, সামনে তো এটা করা যাবে নাকি?
হ্যাঁ, করা যাবে।
আচ্ছা দর্শক, এই যে আমাদের গ্রীন ওয়ান সিডের তুখোড় জাতের মরিচ, এই যেমন হাতে দেখতে পাচ্ছেন, এইটা দেখেন একদম বাস্তব প্রমাণ দেখেন, আমার হাতে একদম জমিনে জমিতে হচ্ছে যে উৎপাদিত যে মরিচ আছে আর প্যাকেটের মরিচ দেখেন সেম কালার। তো এই জাতের মরিচ যদি আপনারা হচ্ছে নিতে চান, সেটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কথাই কথা না, কথা হচ্ছে আমাদের কৃষকের কথা, আমাদের উদ্যোক্তাদের মুখের কথাই হলো আসল কথা। তারপর হচ্ছে আমাদের আরাফাত ভাই, উনি কিন্তু অনেকদিন হলো কৃষির সাথে সম্পৃক্ত, উনি একদম ছোটবেলা থেকে মরিচ করে, উনি হচ্ছে বিশেষ করে আলুটা বেশি করে, ধান করে। তো আরাফাত ভাই যখন আমাদের এখানে আসে, আমাদের ভিডিওতে দেখা আরাফাত ভাই এখানে আসছিল, আসার পর আরাফাত ভাইকে যখন আমরা একটা প্রপার প্ল্যান দিলাম যে ভাই আপনি জাস্ট অল্প করে শুরু করেন, তো আলহামদুলিল্লাহ আরাফাত ভাই শুরু করার পরে আরাফাত ভাই যে এই যে নিজে যে প্রোডাক্ট যে একদম আমাদের বীজ থেকে শুরু করে সব নিছিল, মালচিং থেকে শুরু করে জৈব সার সব নিছে। নেওয়ার পরে আরাফাত ভাই যখন আমাদের দেখাইলো, চাক্ষুষ দেখাইলো যে আমরা যে তুখোড় জাতের মরিচ দিছিলাম এইটার সাথে এইটার যে একদম হুবহু মিল, আর যে উনি যে করতে পারছে মালচিং এ এবং ওই উৎপাদিত প্রোডাক্ট আমাদের অফিসে নিয়ে আসছে দেখানোর জন্য, এইটা অ্যাজ এ আমরা যারা কৃষি নিয়ে কাজ করতেছি বা আমরা গ্রীন ওয়ান, এটাতে আমরা এটা খুবই মানে আমাদের নিজের কাছে প্রাউড লাগতেছে। কিছু আমাদের কাছে পরামর্শ নিয়ে বা আমাদের কাছে পণ্য নিয়ে তারা সেইটা উৎপাদিত করে আমাদের কাছে নিয়ে আসছে, মানে এর থেকে মনে হয় না বড় কিছু আর আমাদের কাছে চাওয়া বা পাওয়ার কিছু আছে। তো এই যে এরকম আরাফাত ভাইয়ের মতো শিক্ষিত মানুষ, উনি কিন্তু শিক্ষিত মানুষ, উনি অন্য প্রফেশনও আছে, পাশাপাশি কৃষিকাজও করতেছে। তো যারা হচ্ছে নতুন উদ্যোক্তা কৃষিকাজ করবেন তাদের প্রতি পরামর্শ থাকবে বা রিকোয়েস্ট থাকবে যে আপনারা বৃহৎ আকারে শুরু না করে আরাফাত ভাইয়ের মতো মানুষ ওইরকম করে পনেরো থেকে বিশ শতক শুরু করছে, এবার ভালো করছে বিধায় সামনে আরো দ্বিগুণ করবে। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আগে শুরু করেন, অল্প করে শুরু করেন, তারপরে যদি ওখানে সাকসেস হন, ভালো হয়, তাহলে আপনারা আবার কৃষিতে নামেন। কারণ আরাফাত ভাই বলতেছিল যে এখানে অভিজ্ঞতার অনেক বিষয় আছে, অনেক কিছু ভুল করছেন তো এবার।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভুল আছে।
আচ্ছা, এবার যেগুলো ভুল করছেন পরবর্তী যেগুলো ভুল করার কোনো সম্ভাবনা আছে?
না, আর হবে না।
আর হবে না, এটা এটাই। তো প্রথমত শেখার বিষয়, কৃষিটা আসলে ভিডিও দেখে বা বই পড়ে আসলে কৃষি কৃষি শেখা যায় না। কৃষিকে জানতে হলে, শিখতে হলে মাঠে আসতে হবে এবং মাঠে কাজ করে প্র্যাকটিক্যালি দেখে তারপরে বৃহৎ আকারে আপনারা এটাকে ইন্ডাস্ট্রি হিসেবে রূপ দেন। এই জন্য আপনাদের প্রতি সবার কামনা, শুভকামনা। আরাফাত ভাই, আমার দর্শক যারা আছে গ্রীন ওয়ানে, তাদের সম্পর্কে আপনি কি বলার আছে?
আমি গ্রীন ওয়ানের দর্শক বলতে চাই যে আপনারা সবাই গ্রীন ওয়ান এসে আপনারা মাছ এবং বীজ নিয়ে যান, নিয়ে যেয়ে আপনারা প্রথমে অল্প করে লাগান, শুরু করেন, ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ দর্শক, আমার উদ্যোক্তার মুখেই শুনলেন যে অল্প করে লাগান, আগে নিজে শেখেন, তারপরে বৃহৎ আকারে করেন এবং অন্যকে করতে উৎসাহিত করেন। ধন্যবাদ আজকে এ পর্যন্তই। আর আরাফাত ভাইয়ের প্রতি শুভকামনা। আশা করতেছি আরাফাত ভাইয়ের মাধ্যমে ওই এলাকা রানী রানীনগর না রানীরহাট আশেকপুর এলাকার আরও আরাফাত ভাইয়ের মতো আরও উদ্যোক্তা তৈরি হবে এবং যারা এই যে সাধারণ কৃষিকাজ করে তারা একটা সময় আধুনিক কৃষিতে যুক্ত হবে বলে আশাবাদী।
না, রানীরহাট, আশেকপুর, আশেকপুর।
ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।